স্বাধীনতা তুমি লক্ষ শহীদের বহমান রক্তের বন্যা। স্বাধীনতা তুমি চোখ জোড়ানো পদ্মা মেঘনা যমুনা। স্বাধীনতা তুমি আমার বোনের সম্ভ্রম হারানো কান্না। স্বাধীনতা তুমি খুকুমনির ঝরে যাওয়া খুশির ঝরনা। স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা তুমি আমার পাওয়ার সুখ, না পাওয়ার বেদনা। স্বাধীনতা তুমি লক্ষ শহীদের বহমান রক্তের বন্যা। স্বাধীনতা তুমি চোখ জুড়ানো পদ্মা মেঘনা যমুনা। স্বাধীনতা তুমি মায়ের ভাষায় গান, বাবার স্নেহের এক পাঠশালা। স্বাধীনতা তুমি আয় আয় চাঁদ মামা, গল্প কবিতার এক মিলন মেলা। স্বাধীনতা তুমি মায়ের ভাষায় গান, বাবার স্নেহের এক পাঠশালা। স্বাধীনতা তুমি আয় আয় চাঁদ মামা, গল্প কবিতার এক মিলন মেলা। স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা তুমি নদী সাগরের মিলে যাওয়া মোহনা। স্বাধীনতা তুমি লক্ষ শহীদের বহমান রক্তের বন্যা। স্বাধীনতা তুমি চোখ জোড়ানো পদ্মা মেঘনা যমুনা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে স্বরে ও স্বরে আর উচ্চারণ। স্বাধীনতা তুমি স্মৃতিসৌধে কোটি জনতার সম্মিলন। স্বাধীনতা তুমি শহীদ মিনারে স্বরে ও স্বরে আর উচ্চারণ। স্বাধীনতা তুমি স্মৃতিসৌধে কোটি জনতার সম্মিলন। স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা তুমি নদী সাগরে মিলে যাওয়া মোহনা। স্বাধীনতা তুমি লক্ষ শহীদের বহমান রক্তের বন্যা। স্বাধীনতা তুমি চোখ জোড়ানো পদ্মা মেঘনা যমুনা। স্বাধীনতা তুমি আমার বোনের সম্ভ্রম হারানো কান্না। স্বাধীনতা তুমি খুকুমনির ঝরে যাওয়া খুশির ঝরনা। স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা তুমি আমার পাওয়ার সুখ, না পাওয়ার বেদনা। স্বাধীনতা তুমি লক্ষ শহীদের বহমান রক্তের বন্যা। স্বাধীনতা তুমি চোখ জোড়ানো পদ্মা মেঘনা যমুনা।